হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা আপনাদের টিমে কিভাবে আপনাদের পছন্দের কিট সেট করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি এএফটি টিম চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। গাইস, আপনি DLS গেম খেলেন অথচ DLS গেমে আপনার পছন্দের কিট সেট করা নেই, এটি খুবই কিন্তু দুঃখজনক বিষয়। সো আজকে এই ভিডিওতে আপনাদেরকে সঠিকভাবে কিভাবে আপনারা আপনাদের পছন্দের কিটগুলি অ্যাড করতে পারবেন, সেট করতে পারবেন সে সম্পর্কে আলোচনা করব। তো গাইস, প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এরপরে DLS কিট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আপনারা ইমেজে চলে আসবেন। ইমেজে চলে আসার পরে কিন্তু এখানে আপনারা অনেকগুলো কিট দেখতে পারবেন। তো এখান থেকে শুধু DLS কিট লিখে সার্চ করলে কিন্তু এভাবে অনেকগুলো কিট চলে আসবে। আর আপনি যদি কোনো নির্দিষ্ট কোনো টিমের বা কোনো দলের জার্সি সেট করতে চান তাহলে ওই দলের নাম লিখে দিলে কিন্তু ওই দলের জার্সিটাও চলে আসবে। তো এখান থেকে আপনাকে একটি জার্সি সেট করে নিতে হবে। তো আমি এখান থেকে ইন্টার মিয়ামির জার্সিটা পছন্দ করলাম, এটি আমি সেট করব। সো এখান থেকে আপনাকে যে জার্সিটা পছন্দ হবে সেই জার্সিটা সেট করে আপনি এখান থেকে এখান থেকে আপনি কিটটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার পরে আপনারা চাইলে আরো অনেক কাজ করতে পারেন। এখানে আপনার নাম লিখতে পারেন অথবা আপনার কোনো ছবি সেট করতে পারেন। আর এজন্য অবশ্যই আপনারা পিক্সল্যাব যে অ্যাপটি আছে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপটির মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনি আপনার পছন্দ মতো এই কিটগুলিকে সুন্দর ডিজাইন করতে পারবেন। এরপরে যখন আপনার কিটের ডিজাইন হয়ে যাবে বা আপনি ডিজাইন ছাড়াই কিট অ্যাড করবেন, তখন আপনি আবারও ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসে এখানে সার্চ করবেন লিঙ্ক পিকচার লিখে। লিঙ্ক পিকচার লিখে সার্চ করলে এখান থেকে কিন্তু অনেকগুলো আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটি আছে পোস্ট ইমেজ যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পরে দেখবেন যে এখানে একটা অপশন আছে চুজ ইমেজ নামক, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ইমেজটি আপনার গ্যালারি থেকে সেট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ওই ইমেজটি সেট করে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই ইমেজটি সেট হয়ে গেছে। তো সেট হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটু নিচে আসলে অনেকগুলো লিঙ্ক দেখতে পাবেন। তো এখান থেকে যে দ্বিতীয় নাম্বার যে লিঙ্কটি আছে ডিরেক্ট লিঙ্ক নামক যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি কপি করবেন। অন্য কোনো লিঙ্ক কপি করলে কিন্তু হবে না। এখান থেকে দ্বিতীয় নাম্বারে ডিরেক্ট লিঙ্কটি আছে এটি কপি করতে হবে। তো এটি যখন আপনার কপি করা হয়ে যাবে তো আপনি এখান থেকে বেরিয়ে গেমে প্রবেশ করবেন। তো গেমে প্রবেশ করার পরে মাইক ল্যাবে চলে আসবেন। মাইক ল্যাবে মাইক ল্যাবে এসে এখান থেকে কাস্টমাইজে আসবেন। তো কাস্টমাইজে আসার পরে এখানে আপনার যে কাস্টম কিট আছে এখানে ক্লিক করবেন। যদি কাস্টম করা না থাকে আপনি যত ডায়মন্ড প্রয়োজন হয় তত ডায়মন্ড দিয়ে এটাকে কাস্টম করে নেবেন। তো কাস্টম করা হয়ে গেলে এখান থেকে আপনারা যে লিঙ্কটি কপি করছিলেন এটাকে এখান থেকে পেস্ট করে নেবেন। তো আমি এই লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার আমার এই লিঙ্কটি, আমার কিন্তু কিটটি চলে এসেছে। এই যে দেখেন মিয়ামির কিটটি কিন্তু চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের কিটগুলি, আপনারা যেই পছন্দের যে কিট আছে এটাকে এভাবে আপনারা ডাউনলোড করে এরকমই ভাবেই সেট করতে পারেন। এছাড়া কিন্তু অন্য কোনো উপায়ে সেট করা সম্ভব নয়। আর গাইস, শুরুতে বলছিলাম যদি আপনারা অন্য কোনো নাম বা অন্য অন্য কোনোভাবে আপনার ডিজাইন করতে চান তাহলে আপনারা ডিজাইন করতে পারেন যদি এডিট পারেন। আর যদি না পারেন তাহলে যারা পারে তাদের থেকে একটু শিখে নেবেন। আর পিক্সেল ল্যাবে কেমনে কাজ করে এটাও ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখেও আপনারা একটু এডিট শিখে এখান থেকে আপনারা আপনাদের নাম অথবা আপনার টিমের নাম অথবা কোনো লোগো বা কোনো ছবি সেট করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।